নমস্কার বন্ধুরা, কেমন আছো? সুমিস ডেলি ব্লগ চ্যানেলে তোমাদের সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এটা হলো আমাদের শ্রীরামপুরের মার্কেট, তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। শ্রীরামপুরের মার্কেটটা কিন্তু অনেকটাই বড়, বেশ অনেকটা এলাকা জুড়ে বিস্তৃত।
তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম শ্রীরামপুরের দোকান উচ্ছেদ, তো এখন এটা দ্বিতীয় পার্ট নিয়ে চলে এসেছি।
আসলে গাইস, রেলের জায়গাতে যে সমস্ত দোকানপাট ছিল, শুধুমাত্র সেই সমস্ত দোকানপাটগুলোকে উচ্ছেদ করা হয়েছিল।
এই দোকানের ওপর নির্ভর করে কত মানুষের জীবিকা চলছে।
দোকানগুলো বন্ধ হয়ে যাবার পর এই 2 থেকে 3 মাস কত খারাপ অবস্থার মধ্যে দিয়ে এনারা গেছেন। তোমাদেরকে এর আগে জানিয়েছিলাম, এনারা সবাই মিলে পৌরসভায় চিঠি দিয়েছিল যে সবাইকে যেন ব্যবসা করতে দেওয়া হয়। পৌরসভা সকলের কথা শুনে সবাইকে কিন্তু অনুমতি দিয়ে দিয়েছেন।
তোমাদের সকলকে আগে জানিয়েছিলাম, এই সমস্ত দোকানগুলো দেখছো, এগুলো কিন্তু আলমারি, মানে এগুলো জামা কাপড় রাখার আলমারি। তো এই আলমারিগুলোকেই মিস্ত্রি ডেকে একটু পরিবর্তন করে দোকানের রূপ দেওয়া হয়েছে। আর তোমরা যদি এর সম্বন্ধে না জেনে থাকো, এই দোকানগুলো কিভাবে তৈরি হচ্ছে, কি বৃত্তান্ত, ফার্স্ট পার্টে কিন্তু তোমরা পেয়ে যাবে।
তো যাই হোক,
আলমারিগুলোকে পরিবর্তন করে কি সুন্দর দোকানের রূপ দিয়েছে দেখো, রাস্তাঘাটই পুরো পাল্টে গেছে।
যাই হোক, আজ হলো 8ই আগস্ট, আজকের তারিখ হলো 25 তারিখ সোমবার। আজকের দিনে পৌরসভা নতুন দোকানগুলোকে কিন্তু খুলতে বলে দিয়েছে। তোমাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি,
মিউনিসিপ্যালিটির রাস্তা বা পৌরসভার রাস্তার ওপরে যে সমস্ত দোকানগুলো রয়েছে এবং যারা রাস্তার মধ্যে দোকানগুলোকে বাড়িয়ে রেখেছে,
দুর্গাপুজোর পরে এই সমস্ত দোকানও কিন্তু পরিবর্তন হয়ে যাবে,
কারণ এনাদেরও দোকান কিন্তু ছোট করতে বলা হয়েছে।
আসলে সবাইকেই এক লেভেলে দোকান করতে দেওয়া হবে, তবে দেখতেও ভালো লাগবে আর রাস্তাটাও চওড়া থাকবে।
তো বন্ধুরা, শ্রীরামপুর কিন্তু আগের মতন রমরমে বাজার হয়ে জমে উঠবে। তোমরা সবাই আসছো তো শ্রীরামপুরে কেনাকাটি করতে? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।